সবার সামনে প্রতিপক্ষ একটি বড় ভুল করে বসে। এতে স্টার ভাই এতটাই খুশি হয়ে যায় যে তিনি জায়গা থেকে লাফিয়ে ওঠেন। ভেবেছিলেন এবার নিশ্চিতভাবে জয় তাঁরই হবে, কিন্তু তিনি ভাবতেও পারেননি সে নিজেই প্রতিপক্ষের ফাঁদে আটকা পড়ছে। সাদা বলের আক্রমণ করার পথ পুরোপুরি বন্ধ হয়ে গেছে। কালো বলটাকেও ঘুরিয়ে নেওয়া প্রায় অসম্ভব। তবু ম্যাচ জিততেই হবে, এই মনোভাব থেকে স্টার ভাই হাল ছাড়লেন না। তিনি পুরো টেবিলটি ঘুরে দেখেন কোথাও কোনো সমাধান পাওয়া যায় কিনা, কিন্তু সব চেষ্টা ব্যর্থ হয়। স্টার ভাই দিশেহারা হয়ে পড়েছেন। এই সময় স্কোর দুই পক্ষেরই তিন তিন সমান। এখন যদি স্টার ভাই কোনো উপায় না বের করতে পারেন, নিশ্চিতভাবেই ম্যাচটি হারতে হবে। দর্শকরাও হতাশ হয়ে এখান থেকে চলে যেতে লাগলো। কিন্তু ঠিক সেই মুহূর্তেই স্টার ভাই হঠাৎ মাটিতে শুয়ে যোগব্যায়াম শুরু করেন। রেফারি কিছু বুঝে ওঠার আগেই তিনি ঠিক লবণ শুকনো মাছের মতো মাটিতে সাঁতার কাটতে থাকেন। এরপর আবার ব্যাঙের মতো লাফাতে শুরু করেন। একটার পর একটা অদ্ভুত কাণ্ড দেখে প্রতিপক্ষ পুরো হতবাক। সবাই হাসাহাসি করতে থাকলেও স্টার ভাই মাটিতে পড়ে থাকা স্টিকটি তুলে নেন। তারপর দৌড়ে গিয়ে একটা লাফ দিয়ে সাদা বলের পাশে মারতেই সাদা বলটা ঘুরতে ঘুরতে পকেটে পড়ে যায়। এভাবেই স্টার ভাই ম্যাচ জিতে যায়।